যারা বিনা লাইসেন্সে বাড়িতে পোষ্য অর্থাৎ কুকুর পুষছেন, পেট পুষছেন, তারা কিন্তু অপরাধ করছেন, এমনটাই জানালেন ডেপুটি মেয়র অতীন ঘোষ।
যারা লাইসেন্স বিনা কুকুর বাড়িতে পুষছেন, পেট পুষছেন, তারা কিন্তু বেআইনি কাজ করছেন। ডগ লাইসেন্স রাখতে হয়।
লাইসেন্স নিতে গেলে আপনাকে কলকাতা পুরসভার সাইটে ঢুকতে হবে এবং সেখানে কেএমসি ডগ রেজিস্ট্রেশনে সাইটে আপনাকে ঢুকতে হবে, সেখানেই আপনি আবেদন করতে পারবেন। এর বৈধতা পাঁচ বছরের, মাত্র দেড়শো টাকায়। আর এই লাইসেন্সহীন কুকুর যদি কাউকে কামড়ে দেয়, বিপদ বাড়বে আপনাদের।
এটা মানুষের নিজের নিরাপত্তার জন্য একটা লাইসেন্স করা উচিত। অর্থাৎ তার বাড়িতে যদি কোনো পেট, সে যদি কোনো প্রতিবেশীকে কামড়ায় আর প্রতিবেশী যদি কোনো কোনো ক্ষতি হয়, তাহলে যিনি এই পেটটি পুষছেন উইদাউট লাইসেন্স, তিনি প্রথম শাস্তি পাবেন হচ্ছে লাইসেন্স না নিয়ে পেটটিকে রাখার জন্য। তারপরে শাস্তি তো তার কুকুর কাকে বাইট করলো তার জন্য তার ক্ষতি।
ব্যুরো রিপোর্ট, নিউজ সুপার। এরকমই নজর কাড়া আপডেট পেতে চোখ রাখতেই হচ্ছে নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।